এক কথাই বলতে গেলে শাকিব খান অসাধারণ। আর শুনছি যে এই ছবিটা অনেক ভালো, এর জন্য আমরা অনেক দূর থেকে এই ছবিটা দেখার জন্য আসছি।
হ্যাঁ, অনেক ভালো লাগছে। আমি আসছি পাবনা থেকে ছবিটা দেখার জন্য। অনেক কষ্ট করে আসছি, তো গরমের জন্য দেখতে আসছি। গরম হলেও ছবিটা দেখতে হবে, অনেক ভালো ছবি। এর আগেও একবার দেখছি, আবার দেখার জন্য আসছি আমি।
পুরা জোস, ফার্স্ট টু লাস্ট পুরাই অস্থির ছিল, কাহিনীটা ভালো, সবই ভালো।
আমি মুভি খুব একটা বেশি দেখি না আসলে, যেগুলো মনে করেন সুপারহিট একটু বেশি মানে ভালো ছবি সেইগুলো আসলে দেখি। গত বছর শাকিব খানের তুফান ছবিটা দেখছিলাম, আর এবার বরবাদ ছবিটা দেখতে আসছি। টিজার দেখলাম, তো টিজার দেখে আসলে ভালো লাগছে প্রথমে, তারপরে রিভিউ দেখেছি আর দর্শকের উৎফুল্ল দেখেই মুভিটা দেখার প্রতি আমার খুব আগ্রহ ছিল। এখন সুযোগ হয়েছে, দেখতে আসছি, দেখি কেমন লাগে।
অসাধারণ, মানে আমরা সাকিবের কাছে যারা প্রত্যাশা করছি তার থেকে ডাবল, মানে বেস্ট। সাকিবের বেস্ট, মানে সব দিক থেকে পারফেক্ট। আমরা যতটুকু আশা করছিলাম তার থেকে বেশি, মানে সব দিক থেকে পারফেক্ট, অনেক ভালো। কি চান এখানে? এখানে রোমান্স চান, এখানে অ্যাকশন চান, সব আছে এখানে।
আমরা চার পাঁচটা বন্ধু শাকিব খানের ছবি দেখতে আসছি পাবনা থেকে। পাবনা কোনো এরকম বরবাদ ছবি এর হল নেই, এজন্য পাবনা থেকে আসছি ছবি দেখতে। আর টিকিট পাইছি, কিন্তু টিকিটে সময় লাগবে বা টিকিটের খুব সংকট।